Dhaka, the capital city of Bangladesh বা বাংলাদেশের রাজধানী। আমাদের রাজধানী ঢাকা শহরে রয়েছে অসংখ্য জায়গা বা অসংখ্য স্থান। এমনই একটি জায়গার নাম হচ্ছে দক্ষিণখান। আপনারা হয়তো অনেকেই জানেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুব কাছেই অবস্থিত হচ্ছে দক্ষিণখান এই জায়গাটি। আজকে আমি দক্ষিণখান থেকে যাচ্ছি গুলশানে। আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দক্ষিণখান থেকে আমি গুলশান একে কিভাবে যাচ্ছি তারই কিছু দৃশ্য। দক্ষিণখান থেকে আমি এই মুহূর্তে চলে এসেছি কসাইবাড়ি রেলগেট। এখান থেকে হাঁটাপথের দূরত্বই হচ্ছে আমাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু আমি এই মুহূর্তে একটা রিক্সা নিলাম।
আমি এই মুহূর্তে বাসের জন্য ওয়েট করতেছি। আর মূলত যেমনটা বললাম, আমার এবারের গন্তব্য হচ্ছে মহাখালী। Airport থেকে মহাখালীতে যায় মূলত হচ্ছে গিয়ে বলাকা, আজমেরি, আর আরো অনেক বাস যায়, তবে বলাকা, আজমেরি এই বাসগুলো হচ্ছে গিয়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে যাবে। তো এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আমি এলিভেটেড এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে বলাকা অথবা আজমেরি বাসের জন্য ওয়েট করছি। তো এখানে আসলে বাস আসতে একটু সময় লাগে, কিছুটা সময় এখানে দাঁড়িয়ে থাকতে হয়, আর যার জন্য আমি এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন রাইদা বাস। এই বাসটাতে করেও কিন্তু আপনারা চাইলে কিন্তু যেতে পারেন হচ্ছে গুলশান একে। এইটাতে করে যদি যেতে চান তাহলে আপনাদেরকে গিয়ে নামতে হবে লিংক রোড, আর লিংক রোড থেকে হাঁটাপথের দূরত্বই হচ্ছে গুলশান এক। চাইলে রিক্সা কিংবা বাসে করেও যাওয়া যায় আবার লিংক রোড থেকে। কিন্তু আমি যাচ্ছি হচ্ছে মহাখালী আমতলী। আমি এয়ারপোর্টের সামনে থেকে বাসে উঠলাম আর গিয়ে নামবো হচ্ছে আমতলীতে। ওখান থেকে আবার আমি রিক্সা কিংবা বাসে করে চলে যাব হচ্ছে গুলশান একে। আমি এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে মহাখালী আমতলী। আপনারা হয়তো দেখেও অনেকেই বুঝতে পারছেন এই জায়গাটার নামই হচ্ছে মহাখালী। এখান থেকে এখন আমরা যে কোনো একটা বাসে করে চলে যাব হচ্ছে গুলশান এক। এখান থেকে বেশ কয়েকটি বাসই যায় হচ্ছে গুলশানের দিকে, আর ভাড়া রাখে হচ্ছে দশ টাকা করে। আর যদি আপনি চান তাহলে আপনি রিক্সাতেও উঠতে পারেন, আর রিক্সাতে করে গেলে আপনাদের ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো আমি আসলে এখন আর বাসের জন্য অপেক্ষা না করে আমি একটা রিক্সা নিলাম।
মহাখালী আমতলী থেকে আমি এই মুহূর্তে একটা রিক্সা নিলাম গুলশান একে যাওয়ার জন্য। আর যেমনটা বললাম, আপনারা চাইলে কিন্তু বাসে করেও চলে যেতে পারেন। এখান থেকে বাস ভাড়া নিবে হচ্ছে দশ টাকা, আর যদি রিক্সাতে যান তাহলে নিবে হচ্ছে পঞ্চাশ টাকা।
আমি এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম গুলশান এক। আর যেমনটা বললাম, আমি মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি কিভাবে আসি হচ্ছে গুলশান একে। বিষয়টা খুবই সহজ, আপনারা চলে আসতে পারেন প্রথমেই হচ্ছে গিয়ে মহাখালী আমতলী, আর আমতলী থেকে রিক্সা বা বাসে করে চলে আসতে পারেন গুলশান এক। আমিও এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম গুলশান একে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।